হ্যালো এভরিওয়ান, চলে এসেছি পুরী পর্ব 2 নিয়ে। তো পুরী এসে পৌঁছেছি, তোমরা আগের পার্টে দেখেছো। তো এখন অনেকটাই দুপুর হয়ে গেছে। তো আমি আর এই কস্তুরিতে খেতে চলে এসেছি। আমি একটা ইলিশ থালি নিয়েছিলাম আর একটা ভেটকি মাছের থালি। এখানে ব্লগ শ্যুট করতে পারিনি, তো আমরা অনেক টায়ার্ড ছিলাম। খেয়ে দিয়ে হোটেলে গিয়ে রেস্ট নিচ্ছি। বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
হ্যালো বন্ধুরা, আবার দেখা হচ্ছে ইভিনিংয়ে তোমাদের সাথে। তো সকালে দেখলে আমরা পুরী এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে আসতে। তো ট্রেন প্রচুর লেট ছিল, 9টা বেজে গেছে স্টেশনে ঢুকতে ঢুকতে। তো তারপর এসে হোটেলে চেকিং করে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করার জন্য বাইরে গেছিলাম। বাইরে আমরা দেখেছো পেটাই পরোটা খেয়েছিলাম, খেয়ে তারপর আমরা একটু বিচে গিয়ে বসেছিলাম। দেন ওখান থেকে বেরিয়ে একটু ঘুরে দাঁড়ায় তারপর আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে এসে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। বেরিয়ে তারপরে একটুখানি বিচ থেকে আবার একটু ঘুরে এলো। তো এখন আমরা আবার ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমরা যাব মন্দিরে। জগন্নাথ দেবকে এখনও দর্শন করা হয়নি, তো জগন্নাথ দেবকে দর্শন করবো। তো দেখা হচ্ছে বেরিয়ে তোমাদের সাথে।
আমরা মন্দিরের কাছাকাছি প্রায় চলেই এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা জগন্নাথ দেবের দর্শন পাওয়ার। এই দেখো কত মিষ্টির দোকান, এখানে রাবড়ি তৈরি হয়েছে। এগুলো সব মন্দিরের কাছাকাছি এলাকাতেই সব তৈরি হচ্ছে। অনেক মিষ্টির দোকানও আছে, তোমাদের পরে দেখাবো। তো দেখো বন্ধুরা, মন্দির চলে এসছে। তো এখানেই সব অটোগুলো পার্কিং করে, ধ্বজা লাগাচ্ছে ভদ্রলোক, ধ্বজা লাগাচ্ছে। তো ধ্বজা লাগানো শুরু হয়ে গেছে। তো খুব ভালো টাইমে এসছি আমরা। তো দেখতেই পাচ্ছ, তোমরাও উপভোগ করো এই ধ্বজা দেখার, সাথে থাকো, দেখতে থাকো। আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। তো এবার বেরিয়ে পিছন দিকে মন্দিরের এই মিষ্টির দোকানগুলো রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কত রকমের মিষ্টি রয়েছে। তো আমরা আবার টোটো ধরে চলে এসেছি। তো অনেকটাই রাত্রির হয়ে এসছে। তো এবার আমাদের ডিনার করা পালা। আমরা আবার কস্তুরিতে যাচ্ছি। জানি না রিক কেন কস্তুরিতে যাচ্ছে, ওখানেই ডিনার করব। যা ভিড় দেখতে পাচ্ছি, জায়গা পাবো বলে মনে হচ্ছে না, দেখা যাক। তো গাইজ অনেকটাই দেরি হয়ে গেছিলো রাত্রিরে, তো ওখানে শ্যুট করতে ওখানে বিশাল ভিড় ছিল। তো আমরা এসে খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকাল সকাল উঠে সমুদ্রে চলে এসেছি। তোমাদের সাথে এই সমুদ্রের ছবি দেখাচ্ছি, দেখো তোমরাও দেখো কত সুন্দর লাগে সকালবেলা পুরীতে। সবারই এই সকালটা সবারই খুব পছন্দ। আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি সমুদ্র দেখার জন্য।
তো আজকে ঠিক করেছি স্নান করবো না, বাট একটু পা তো ভেজাবো, তাই সমুদ্রে চলে এসেছি সকাল সকাল। এখন এলে ফাঁকাও পাওয়া যায় সমুদ্রে, ফাঁকা নয় বাট তাও অনেকটাই খালি থাকে সকালবেলাটা। একটু পর থেকেই ভিড় শুরু হয়ে যাবে সমুদ্রের ধারে। তো আমরা এখানে কিছুক্ষণ বসলাম সমুদ্রের পাড়ে, আর দেখতেই পাচ্ছ পা ভিজিয়ে নিয়েছি আমি আর রিক। কয়েকটা শর্ট শ্যুট করলাম এখানে পুরীতে সমুদ্রে। অনেক ফটো ভিডিও অনেক কিছুই তুললাম, স্লো মোশন ভিডিও অনেক কিছুই শ্যুট করলাম। তোমাদের সাথে সেই ফটোগুলোই শেয়ার করছি। তো এই দেখো আমার প্রিয় মদনমোহন মিষ্টি চলে এসছে, পুরীর বিখ্যাত মদনমোহন। এই সমুদ্র আর এই মদনমোহন, এর ব্যাপারটাই আলাদা। এরপর আমরা সমুদ্র থেকে বেরিয়ে এখানে একটা হোটেল ছিল, তো ওখানেই আমরা ব্রেকফাস্টটা করছি। তো ব্রেকফাস্ট করে স্নান করে আবার আমি আর রিক বেরিয়ে পড়েছি। স্নান মানে হালকা স্নান করেছি, এই এখন যাচ্ছি আমরা একটা অন্য জায়গায় যেখানে মেইনলি স্নানটা হবে। তো সেইখানে পর্ব দেখার জন্য তোমাদের আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আর একটা পর্বের জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ চ্যানেলটাকে একদম subscribe করতে ভুলো না, আমি একটা করে দাও।
ততক্ষণ চ্যানেলটাকে subscribe.